Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের বাড়িতে অনেক রকম ফুল ফুটেছে, আর এখানে বেলপাতা, দূর্বা আর তুলসী পাতা তুলে নিয়েছি বৃহস্পতিবার, তাই অঞ্জলি দেব বলে। এখন জানি না কেন ফুল ফোটাটা কমে গেছে। সাদা ফুল তো ফোটেই না, ওই সাদা জবাটাই অনেকগুলো করে ফোটে, সেগুলো দিয়েই পুজো দিই। তো বৃহস্পতিবার যেহেতু আজকে অঞ্জলি দিলাম। এরপর চলে আসলাম ব্রেকফাস্ট বানাতে। বানাচ্ছি হচ্ছে ব্রেড বাটার। তো এটা আয়ুষের জন্য বানাচ্ছি। আর এটা দেখো কীরকম কালো হয়ে গেছে, এটা খাবো হচ্ছে আমি। আর এরপর মামুনির জন্য বানাবো, তারপরে তো কাজ বাজ সব শুরু করব। সকালবেলা সুচিত্রা মাসি তো জামা কাপড় কেচে দিয়েছিল, এত রোদ সবই শুকিয়ে গেছে। আমি আবার বেলা করে কাচাকাচি করলাম। আমি আবার এক সপ্তাহ ধরে যা জামা কাপড় পরি একেবারেই কেচে দিই, মানে রেগুলার জামা কাপড় তো প্রত্যেক দিনই কাচি, কিন্তু এটা হচ্ছে আমি বাইরে পরে যাই যেগুলো সেগুলো। তো আয়ুষ আর আমার সব জামা কাপড়ই মোটামুটি কাচা কমপ্লিট হয়ে গেছে। যা রোদ আর গরম পড়েছে, পাতাবাহারগুলোর অবস্থা খুবই খারাপ, একদম জ্বলে জ্বলে যাচ্ছে পাতাবাহারগুলো। এগুলোকে কিছুদিনের জন্য রেখেছিলাম হচ্ছে গাছের ভেতরে, সেটা তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো প্রত্যেক দিনই মাঝে মাঝে একটু একটু করে মেঘলা হচ্ছে আর আমাকে বোকা বানিয়ে দিয়ে চলে যাচ্ছে। মানে ভাবছি বৃষ্টি হবে, তাহলে গাছগুলোতে একটু বৃষ্টির জল পড়লে ভালোভাবে একটু বেঁচে উঠবে, কিন্তু না, ওই মেঘ হচ্ছে, আবার সে কিছুক্ষণ পর কড়া রোদ। তো দেখো এই যে আমার পাতাবাহার গাছ, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেটা কেন গোটা ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর এই দেখো ক্যাকটাসগুলো, আঙ্কেলের ওখানে ক্যাকটাসগুলো কি সুন্দর হয়েছে, বাট আমারটা যে কেন এরকম হয়ে আছে বুঝতে পারছি না। আর এই গরমে কি আর গাছপালা ঠিক থাকবে, রোদের চোটে তো শেষই হয়ে যাচ্ছে, পাতাগুলো জ্বলে যাচ্ছে। আর এইটা খুব ভালো লাগে দেখতে, কচু পাতার মতো। সব থেকে তাজা আছে হচ্ছে এই গাছটা। মনেই হচ্ছে না যে এত রোদ এত গরম, মানে ওর মানে রোদ গরমকে তোয়াক্কাই করছে না। খুব ভালো আছে এই গাছটা। আর এই যে স্পাইডার, খালি এরকম মানে আমাদের মেয়েদের মাথার চুল যেমন জট বেঁধে যায়, খালি এরকম মাঝখানটা জট বেঁধে যায়, কি জানি কেন।
আর আজকে আমাদের বাড়িতে অনেকজন আসবে, আমাদের রিলেটিভস, তারা কে সবই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য গোটা ভিডিওটাই তোমাদের দেখতে হবে। তাই বললাম যে আমার ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে। আর এই পাশের যে গাছটা আছে সেই গাছটা তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি। এই যে গরমে তো একদম নাজেহাল, দেখতে কি সুন্দর ছিল গাছটা। তাও এই সাইডটাতে না অত রোদ আসে না, জাস্ট সকালবেলাতে একটু রোদ আসে, সারাদিন ছাওয়াই থাকে। তাতেও কি অবস্থা হবে না, এত গরমে তো আমরাই পাগল হয়ে যাচ্ছি। তো কিছুদিন ধরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তোমরা নিশ্চয়ই দেখেছো, এবং আগেও মাঝে আমি কন্টিনিউ করতে পারিনি। তোমরা যারা আমার খুব ভালো বন্ধু, আমার সাথে আছো সব সময়, তারা আমাকে বলেছিলে যে কোনো ব্যাপার না, ও এরকম তো হতেই থাকে। আসলে আমি একটু প্রবলেমের মধ্যে দিয়ে চলছি, তোমাদেরকে তো বলেছিলামই। আর বাড়িতে রিলেটিভসরা আসলে মানে এক ফোঁটা যে টাইম পাওয়া যায় না, সেটা তো তোমরা জানোই। আর মামুনি তো মোটামুটি অসুস্থই থাকে পায়ের প্রবলেমে, তো আমাকেই হচ্ছে সব কিছু মোটামুটি একটু এগিয়ে নিয়ে যেতে হয়। তো একটু মানে প্রবলেমে পড়ে যাচ্ছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি। কিন্তু ভিডিও আমি বানিয়ে রেখেছিলাম, মানে এডিটিং আর আপলোড করতে পারিনি। তো মনটা তো খারাপ লাগছিলই, প্রত্যেক দিনই ভাবছিলাম যে আজকে আমি এডিটিং করে ছাড়বই, কিন্তু করে উঠতে পারছিলাম না। আর এই ছোট ছোট সাদা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, তাই না? কিন্তু এই ফুলগুলোর নাম কি আমি তো জানি না, ছোট থেকেই তো সাদা ফুল বলি। চলে আসলাম একেবারে তিনতলার রুমে। তো তিনতলার রুমের বিছানা পরিষ্কার করে দিলাম, বেড কভার পেতে দিলাম, আর বালিশের কভারও চেঞ্জ করে দিলাম, পুরো ঘর ঝাড়ু দিয়ে দিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের তিনতলার থেকে দেখাচ্ছি। ওই যে পিঙ্ক পিঙ্ক কালারের বাড়িটা হচ্ছে আঙ্কেলের, আর ওইখানে ওপরেও একটা ছাদ আছে, তোমাদেরকে একদিন ঘুরিয়ে দেখাবো এই সিঁড়ি দিয়ে ওঠে। আসলে তিনতলাটা পরিষ্কার করতে আসলাম, তার কারণ হচ্ছে আমাদের রিলেটিভস আসলে আসবে, তোমাদের বললাম, তো তারা শোবে তার জন্য। আর এই দেখো ছাদের মধ্যে কীরকম কালো কালো কালি আর ছাই পড়েছে। আসলে বর্ধমানে আমাদের বাড়ির কাছাকাছিতে অনেকগুলো আর কি চিড়ার মিল, ধানের মিল, চালের মিল আছে, তো সেখান থেকেই তো কালি ছাই এগুলো উড়ে এসে এরকম কালো হয়ে যায়। তো তিনতলাটা আমাদের বেশি ইউজ হয় না, তো তার জন্য এই যে বেসিন আছে, আর কাঁচটা হচ্ছে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখানে শুধু ওই রাত্রিবেলায় পাপা আর আয়ুষ শুতে আসে। আর রুমটাতে এত বড় বড় জানলা, দুটো দরজা, তিনটে জানলা, মানে রাত্রিবেলা সব খুলে দিলে হাওয়াই মহলের মতো লাগে, খুব ভালো লাগে তিনতলায় শুতে। আর এই রুমে যে বাথরুম, আর এটা হচ্ছে গেস্ট রুম। তো গেস্ট রুমে শোবে হচ্ছে পাপা। পাপার ঠিকানা হয়েছে এখন গেস্ট রুমে, মানে আজকের থেকে হবে, যেহেতু রিলেটিভসরা আসবে। তো তিনতলা পরিষ্কার করে এবার আমি নেমে যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে ওঠানামা করতে করতে তো অবস্থা খারাপ হয়ে যায়। আর এই তলাটা হচ্ছে, মানে এটা দোতলা, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে বসেই তোমাদের সাথে ভিডিও করি আর কি। সব ঠাকুর কি দিয়ে পুজো দিচ্ছি সেগুলো আর কি তোমাদেরকে দেখাই। আর আমাদের যারা রিলেটিভসরা আসবে তারা আসবে হচ্ছে রাত দেড়টার সময়, যেমন পম্পিরা এসেছিলো সেম ট্রেনেই ওরাও আসবে। তোমাদেরকে তো আমি আগেই বলেছি আমার মামার বাড়ি হচ্ছে নেপালে। তো মামা মামি আর মামাতো দুই ভাই সাহিল আর শুভম আসবে। এখন বাজছে রাত এগারোটা। কেন দেখাচ্ছি চলো তোমাদেরকে সেটাই বলবো।
এখন বাজছে রাত এগারোটা। কেন দেখালাম বলো তো? রাত এগারোটায় আমি এখন রান্নাঘরে রান্না করছি। আর কেন রান্না করছি বলো তো? আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আজকে ছোটো মামিরা আসবে, তো ওরা ঢুকবে হচ্ছে রাত দেড়টা থেকে পৌনে দুটো। আর ওরা প্রতিবারই যখনই আসে তখনই ডিনার করে সে সময়। তো আগে থেকে করে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে আর ভালোও লাগে না। এখনও করলেও ঠান্ডা হয়ে যাবে, জাস্ট তখন জাস্ট একটু গরম করে নেব। আর একদমই সিম্পল খাবার বানাচ্ছি। আর চলো দেখা যাক কী রান্না করছি না করছি। আর রাত এক পৌনে এগারোটা থেকে রান্না শুরু করেছি, কখন শেষ হবে জানি না। তবে আমাদের ডিনার তো তৈরি করাই আছে, আমরা আমাদের ডিনারটা করে নেব। এটা জাস্ট ওদের জন্যই রান্নাটা করছি। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই, একদমই সিম্পল।
ছোটো মামার ছেলে সাহিল, ও আবার কাতলা মাছের পেটি খেতে ভালোবাসে, তো ওর জন্য পেটি ভাজা করছি। আর মামা মামি আর শুভমের জন্য বানাবো হচ্ছে চিংড়ি মাছ ভাজা। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর বানাবো মাছের ডিমের বড়া। ওরা আবার আমার হাতে চিংড়ি ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে মাছের তেল একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে ছোটো ভাই বলেছে, মানে সাহিল বলেছে ভাজা ভাজা পোস্ত বানাতে, আলু পোস্ত, সেটাই বানানো হয়েছে। আর এই যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চিংড়ি মাছ ভাজা, গরম গরম ভাত দিয়ে দারুণ লাগে। আর ওরা এই ফ্রাইটা আমার হাতে খেতে ভীষণ ভালোবাসে, তো সেটাই বানিয়েছি। আর এই যে বড়াও বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে দেবে।